হাসা তো আসলে এত বড় আমরা দেখি নাই কখনো।
আমার আমিও তো দেখি নাই এত বড় হাঁসা, এত কালার, এত কালারটা হাঁসা তো কালার আছে সুন্দর, কিন্তু এত সুন্দর কালার হাঁসা আমার চোখে দেখা নেই। এসব গরু আসলে এসে না দেখলে বুঝতে বোঝা যাবে না। আপনার শাহীওয়াল এবং দেশালের মিক্স, দুইটা মিশ্রণে একটা সুন্দর একটা টকটকে লাল কালার, তার স্যুট দেখেন, বডি সম্পূর্ণ তৈরি একটা গরু, একদম সম্পূর্ণ ভরাট হয়ে গেছে।
সামনে পেছনে একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে গরুটা?
এটা চার দাঁত।
চার দাঁত অবস্থায় আছে, বয়সও পাকা, মাংসও পাকা।
জি, মাংস পাখি একদম রেডি গরু।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার খামারে আসলাম।
হ্যাঁ, যেহেতু সামনে ঈদ, অনেকদিন পর মাছ মাঝামাঝি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। অন্য কাজ বলতে গরুর লাইনে বেঙ্গল মিট নেই আর কি।
আচ্ছা, বেঙ্গল মিটের যে অর্ডারি গরু হয় সেগুলো আপনি সাপ্লাই দিয়ে থাকেন?
জি জি জি, বেঙ্গল মিটে আপনার এই যে যেগুলো কাটাই গরু, মাংসের গরু, কুরবানির গরু, এটা তো অনেক গরু অনলাইনে বিক্রি হয়, ওইগুলো আমরা দিই আর কি।
আচ্ছা, মানে আপনারা কালেকশন করে দিয়ে দেন।
জি জি জি
আচ্ছা, এখন কোরবানি সিজন দেখা যাচ্ছে অনেক রেগুলার কাস্টমার আমাদেরকেও ফোন দেয়, আপনাদেরকেও ফোন দিচ্ছে।
জি, তাই অনেক আগে থেকে ফোন দেওয়া শুরু করেছে। আমি বলছি ভাই এক মাস আগের থেকে আপনি যোগাযোগ করেন, আমি গরু অ্যাভেলেবল নিয়ে আসবো, তখন থেকে দেখাতে পারবো আর কি।
আচ্ছা, মানে এখন থেকে যারা রেগুলার কাস্টমার ভাইরা আছে এখন গরু চাইলে গরু দিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, কেমন বাজেটে গরু আপনার খামারে থাকবে এখন?
আমার এক লাখ থেকে এক বিভিন্ন রেঞ্জে আছে, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখও আছে। যেমন হাঁসাটা আছে অনেক দামি হাঁসা, এরকম হাঁসা তো আর কারোর কাছে নেই আমার একটা বিশ্বাস, আমি দেখি নাই আর কি কখনো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে এক্সক্লুসিভ কালেকশনটাও থাকে।
জি জি জি
আর নিচের বাজেট থাকবে এক লাখ।
জি, যেরকম গত বছর ছিল একটা হাঁসা, বোল্ডার হাঁসা, ওটা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
হুম,
এটা ছিল গত বছর আমারই কিনা, কিন্তু দাঁত ছিল না, জন্য বিক্রি করি নাই আমি। যে এক বছর পালবে, এক বছর পেলে রেডি হয়েছে, এখন বিক্রি করবো।
আচ্ছা, তো ভিডিও শুরুতেই যারা নতুন দর্শক ভাই আছে একটু পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
আমি আমার নাম মাহমুদ আলম বাবলু, আমার খামারের নাম লাবীবা ডেইরি অ্যান্ড অ্যাগ্রো, পাবনা সদর থানা, নাজিরপুর গ্রাম, নাজিরপুর হাই স্কুলের পশ্চিম পাশে, একদম হাই স্কুলের সঙ্গেই, পাবনা শহর থেকে পাঁচ পাঁচ ছয় কিলো দূরে আর কি, মেন রোডের সাথে, পাবনা পাকশি মেন রোডের সাথে।
আচ্ছা আচ্ছা, মেইন রোডের সাথেই।
জি জি জি,
আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে দেখাবো আপনার দেশাল শাহীওয়াল লাল গরু সাতটা একটা লটে, আর একটা হাঁসা দেখাবো, বড় হাঁসা।
আচ্ছা, তো টোটাল আজকে কয়েক পিস গরু দেখাবেন। আজকে কথা বাড়াবো না, আজকের তারিখটা আটই মে দুই হাজার পঁচিশ সাল।
জি জি, চলেন।
চলেন গরু দেখে এক এক করে। ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে এসেছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কি জাত মানের গরু এটা?
এটা আপনার শাহীওয়াল এবং দেশালের মিক্স, দুইটা মিশ্রণে একটা সুন্দর একটা টকটকে লাল কালার, তার স্যুট দেখেন, বডি সম্পূর্ণ তৈরি একটা গরু, একদম সম্পূর্ণ ভরাট হয়ে গেছে।
সামনে পেছনে একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে গরুটা?
এটা চার দাঁত।
চার দাঁত অবস্থায় আছে, বয়সও পাকা, মাংসও পাকা।
জি, মাংস পাখি একদম রেডি গরু, এবছরের জন্য একটা তৈরি গরু আর কি।
আচ্ছা, মানে কোরবানি ফাইলের রেডি কোয়ালিটির গরু।
জি জি,
আচ্ছা, এই গরুগুলো ওজনের একটা ধারণা দিয়ে দেন তো আমাদের।
এটা আপনার পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে।
জি,
আচ্ছা, এখানে কি লট সাজাইছেন না সিঙ্গেল সিঙ্গেল গরুগুলা?
সিঙ্গেল এখনও করি নাই, যেহেতু এখনও এক মাস সময় আছে, তো সিঙ্গেল আপনার দাম বলবো আপনার পনেরো দিন আগে থেকে, কারণ অনেকে বুক বুক দিয়ে আমরা এখানে রেখে দেয়।
আচ্ছা
আসলে এক মাস গরু পেলে পেলে দেওয়া কাস্টমারের জন্য একটু কষ্টকর হয়, আমাদের জন্য একটু কষ্টকর, কারণ প্রতি মাসে গরু একটা গরু খায় আপনি পনেরো চোদ্দো পনেরো হাজার টাকা, এই টাকাটা তখন অ্যাড করলে তখন গরুর দাম যায় বেড়ে।
আচ্ছা, বেড়ে যায়।
জি
আচ্ছা, পনেরো দিন আগ থেকে একটা করে সিঙ্গেল করে গরু নিতে গরু নিতে পারবে।
জি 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 জি।
এখন লটে নিলে কেমন দাম রাখবেন?
লটের নিলে আপনার দাম রাখবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, একদম সস্তা। দেখেন এত সুন্দর সুটাম দেখে গরু, একদম চেহারাগুলো সবই সুন্দর, কিন্তু আমি সবসময় চেষ্টা করি সুন্দর, যেহেতু কোরবানির জিনিস, সুন্দর জিনিসটা কেনার জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, যদি এক লক্ষ আটচল্লিশ হয় আমার কাছেও দামটা বেশ ক্রয় সাধ্যের মধ্যেই লাগতেছে।
জি, তা তো অবশ্যই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার ছিল। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার সায়াল এবং দেশাল, সায়ালের পরিমাণটা বেশি, দেশালের পরিমাণটা কম, কিন্তু বডিটা অনেক বড়, বড় বডির গরু আর কি।
হ্যাঁ, বড় বড়ের গরু শাহিওয়াল এবং দেশালের ক্রস গরুটা।
জি, জি
আচ্ছা, প্রতিটা গরু একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, বডিতেও বেশ বড় আছে। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকের গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি, একদম সুস্থ সবল আছে, এবং দেখে এসে দেখে নেবে সুস্থ সবল আছে কিনা, এবং এটা দেখে নিলে ভালো হয়।
গরু শতভাগ সুস্থ সবল আছে। আচ্ছা, যেহেতু যোগাযোগ ব্যবস্থা ভালো, রাস্তার সাথেই যে কোনো স্থান থেকে এখানে এসে দেখে নিতে পারবে।
জি, একদম একদম মেন মেন রোডের সাথে আসা তো কষ্ট নয়, পাবনা শহরে আসলেই হবে।
হুম, যে কোনো অবস্থা থেকে আসতে পারে। আর প্রতিটা গরুই দাঁতালো গরু আছে।
জি জি, আমি এদিক দিয়ে ভাই সচেতন, কারণ আমি যেহেতু কোরবানির জিনিস মানুষ একটা সোয়াবের জন্য দিবে, আমি মানুষকে এদিক দিয়ে ঠকাতে চাই না।
আচ্ছা, হুম, আচ্ছা,
মানসিক ঠকালে আমি আল্লাহর কাছে ঠকে যাবো আর কি।
হ্যাঁ সেটাই।
তাই দর্শকদের উদ্দেশ্যে বলা, অবশ্যই দাঁত এবং বয়স দেখে নেবেন।
আচ্ছা, এক লাখ আটচল্লিশ হাজার টাকার লট।
জি জি, এক লাখ আটচল্লিশ হাজার টাকা। এতে
এই পাশে তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের গরু নিয়ে আসছেন, একদম পেছন টেছন ভারী হয়ে গোলগাল হয়ে গেছে।
মানে অল স্কোয়ার, মানে যা যাকে বলে কালার বলেন, আপনি কোনো দিক দিয়ে ওটা কমতি আমাকে খুদ ধরাই দিতে পারবেন না। কালার, বডি, চুট, গঠন, মাথা, নাভি, সব কিছু অল।
মানে কোরবানির মধ্যে যারা এই বাজেটে গরু খুঁজে থাকে এক দেখাতে গরু পছন্দ করে নেবে।
জি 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 জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, এটার গায়ে কেমন ওজন থাকতে পারে?
এটা আপনার পাঁচ মনের কাছাকাছি, একটু কম হবে কিন্তু পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি। পাঁচ মনের কাছাকাছি থাকবে। কেউ চাইলে আজকে এখানে সাতটা গরুতে লট করা আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা পার পিস।
জি
লটে যারা গরু নিতেছে সাতটা গরু একটা গাড়িতেই চলে যাবে।
জি, সাতটা করে নিজে আলোচনা করে তাদের সঙ্গে আলোচনা করা যাবে, একটা গাড়িতে ছোটো গাড়িতে চলে যাবে আর কি,
আচ্ছা, আলোচনা দাম দরের সুযোগ থাকবে।
হালকা কিছু আর কি। আমি আমার দাম তাই না।
আচ্ছা, হ্যাঁ সেটাই। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরের গরু, এটা সাইড করে দেন। এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল টকটকে গরুটা, দেশাল গরু এটা।
এটা লাল টকটকে, জি দেশাল। জি, এইটটি পার্সেন্ট দেশাল, টোয়েন্টি পার্সেন্ট আপনার সায়াল আছে আর কি, হালকা।
আচ্ছা, দেশাল শাহী হলে ক্রস বিটের গরু এটা।
জি জি,
আচ্ছা, এটা দাঁত পড়ছে কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। প্রতিটা গরু একদম দাঁতে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দাঁতে গ্যারান্টি, কালার, বডি সুস্থ, সব দিক দিয়ে আপনার কমপ্লিট।
মানে কোরবানি হবে না এরকম গরু এখানে নাই।
না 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 না, যাতে মানুষ আমার আমার থেকে গরু নিয়ে আমার প্রতি অভিশাপ করবে এটা আমি চাই না, এদিক দিয়ে আমি সচেতন।
পঁচিশ, সেটাই। আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে, দামে পড়তায় আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা পার পিস।
পার পিস জি।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের চার নম্বরে গরু, এটা সাইড করে দেন। পাঁচ নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার চকলেট কালার গরু, শাহীওয়াল এবং দেশালের মিক্স।
হ্যাঁ,
কালারটা কিন্তু খুব সুন্দর, কালো এবং কালো এবং লাল মিশ্রণ আর কি।
চকলেট কালারের মধ্যে আসছে। আচ্ছা, মানে
গরুর গঠন খুব সুন্দর, মাংস পাঁচ মণ প্লাস আছে এবং দাঁত বেজেতে বল, এবং দাঁতটা চার চারটা দাঁত হয়েছে।
পাঁচ মণ প্লাস বডিতে বেশ বড়, চারটা দাঁত হয়েছে।
জি
এই গরুগুলোর ক্যামেরার চোখে না দেখে সরজমিনে দেখলে বেশি ভালো লাগবে।
জি জি জি
আচ্ছা, আর এখানে আজকে সাত পিস গরুদের লট সাজিয়েছেন, অ্যাভারেজ দাম এক লাখ আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ হাজার,
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে নাকি?
হালকা কিছু।
হালকা অল্প আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
জি জি।
পাঁচ নম্বর গরু দেখলাম, ছয় নম্বর যেটা নিয়ে আসছেন এটাও তো মাংস লেগে গোলগাল হয়ে গেছে।
এটা গোলগাল হয়ে গেছে, এটা হাল ছায়াল এবং দেশালের মিশ্রণ আছে। এটা গোলগাল হয়ে গেছে। এটা আপনার দাঁতে দুইটা, কালারটা খুব সুন্দর, বডিটা খুব মানানসই বডি। মার্শাল্লাহ গরুগুলো আমার আট সাতটা গরু, সাতটা গরু কারোর থেকে কম না, দেখার মতো গরু।
আচ্ছা, দেখার মতো গরু।
জি
আচ্ছা, একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে, খালি বডির গরু একটাও নাই।
জি জি।
আচ্ছা, সাতটা গরুর লট, এটা আজকের ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরু ছিল, এটা সাইড করে দেন। সাত নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, একদম কুচটা তো দেখতেছি বেশ লম্বা কুচের গরু, এটা
লম্বা কোচ, কালারটা সুন্দর, আপনার দেশাল, এটা পিওর দেশাল আর কি, এটা হান্ড্রেড হান্ড্রেড দেশাল।
অরিজিনাল দেশাল।
জি, এবং কালারটা সবচেয়ে আকর্ষণীয়, এইটার কালার এবং গঠন, তার বডিতে টাকচার গঠনটা খুবই সুন্দর, দেখার মতো গরু।
আচ্ছা আচ্ছা, একদম দেখার মতো গরু।
জি
যারা এই ধরনের গরু নিতে চায় এখানে এসে দেখে শুনে দাম দর ফিক্সড করে এই সাতটা গরু দিয়ে লট লট মিলায় গরু নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো এই সাতটা গরুর পর আহ একটা সিঙ্গেল গরু নিয়ে আসছেন, একদম দানব আকৃতির একটা গরু আমরা দেখতে পাচ্ছি।
এটা এটা সেই হাসা গরু ভাই, হাসা।
ভিডিও শুরুতে বলে দিয়েছিলেন একটা হাসার কথা।
জি জি জি, অনেক বড় বড় হাসা আর কি।
আচ্ছা, এটা হাসা তো আসলে এত বড় আমরা দেখি নাই কখনো।
আমার আমিও তো দেখি নাই এত বড় হাসা, এত কালার, এত কালারটা হাসা তো কালার আছে সুন্দর, কিন্তু এত সুন্দর কালার হাসা আমার চোখে দেখা নাই। এসব গরু আসলে এসে না দেখলে বুঝতে বোঝা যাবে না।
আচ্ছা, ক্যামেরার চোখে না দেখে সরজমিনে দেখলে বেশি ভালো লাগবে এগুলা।
জি জি জি,
পেছন টেছন তো একদম গোলকাল।
একদম গোল গাল ভরা।
আচ্ছা, কতদিন হলো পালতেছেন গরুটা?
আমি গত কোরবানিতে কিনছিলাম আর কি, কোরবানির আগে কিনছিলাম একবার, তখন দাঁতে নাই, দাঁত ছিল না।
তাহলে তো এক বছর তো হয়ে গেছে তাহলে।
জি জি, দাঁত ছিল না, এখন দুই এই তিন মাস আগে দুই দাঁত হয়েছে আর কি।
আচ্ছা, মানে দুই দাঁত হয়ে গেছে গরুটা।
জি জি।
আচ্ছা, ওজনের কেমন কি থাকতে পারে এটা?
এটা দশ মণ প্লাস আছে ভাই।
দশ মণ প্লাস আছে।
জি, আমার অনুরোধ এই গরুগুলো যে নিতে, যারা নিতে আগ্রহী তারা এসে দেখে নিতে হবে।
সরজমিনে বেশি দেখলে সবচেয়ে বেশি ভালো থাকে, ক্রেতার কোনো অভিযোগ থাকে না, বিক্রেতার কোনো সমস্যা থাকে না।
জি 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 জি।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা একটা আলোচনা সাপেক্ষে আমি রাখতে হবে।
আচ্ছা, ভালো গরু, এক্সক্লুসিভ গরু, এই কারণে আলোচনায় বিক্রি করবেন।
জি জি
যেই নিতে চায়, আজকে টোটাল আট পিস গরু দেখালাম, যার যেটা পছন্দ আপনার সাথে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি জি।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three zero nine six eight zero double six.
আচ্ছা, তো ঠিক আছে, সব কিছু বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।